ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মোক্ষমামৃতা। হ্যালো মহাদেব বন্ধুরা, তো আমি এখন দাঁড়িয়েছি হচ্ছে মহামায়া মন্দিরে, আর আমি আজকে যাব। আর তার আগে তোমাদেরকে বলে দিই, এই নিয়ে মানে আমি যদি আজকে গেলাম, আজকে নিয়ে আজকে ধরে হচ্ছে আমার তিনবার মানিকরা যাওয়া হবে, তাও হচ্ছে আমার এই বাহনের সাথে, ঠিক আছে? তো আমার হচ্ছে তিনবার মানিকরা যাওয়া হবে। আর মানে অবাক কাণ্ড হচ্ছে একটাই এখন, যে আমি এখন ইন্ট্রো নিচ্ছিলাম, তো একটা দাদা এসে আমার সঙ্গে দেখা করে কথা বললো। তো অবশ্য সে দাদাটা হচ্ছে আমাদের পাড়ারই, তো মানে যাচ্ছিল এদিকে বুলবুলের দিকে যাচ্ছিল, কিন্তু আমাকে দেখে আবার ফের রিটার্ন করে এসে কথা বললো। তো এই ভালোবাসাটাই হচ্ছে তোমাদের কাছে চাই আমি। তো এরকম ভালোবাসা ভালোবাসতে থেকো আর আমাকে একটু সাপোর্ট করতে থেকো। তো এবার চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে যদি তোমাদেরকে একটু আমি আমার এই যে মহামায়া যে মা আছে সেই মাটাকে একটু দর্শন করিয়ে দিই। তো আমি যখনই এই রুটে যখন যাই তখনই আমি এই মন্দির থেকে শুরু করি, ঠিক আছে? আমি হচ্ছে এই মন্দিরে এসে এই হচ্ছে মা মহামায়া, তো তোমরা দেখে নিতে পারো। তো এবার চলো এখান থেকে যাওয়া যাক, কারণ হচ্ছে আমার এখনো আধা ঘন্টার রাস্তা আছে, ঠিক আছে? এখান থেকে পৌঁছাবো হচ্ছে আইও, আইও থেকে বুলবুলি, তারপরে বুলবুলি থেকে হচ্ছে রওনা দেবো মানিকরার উদ্দেশ্যে। মানে মানিকরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় হচ্ছে আমার সময় লেগে যাবে বৈকাল সাড়ে চারটা কি পৌনে পাঁচটা। তো যাই হোক, আশা করছি ততক্ষণের মধ্যে ঢুকে যাব। তো তোমাদেরকে পুরো আপডেটটাই দেবো, তো শুরু থেকে শেষ অবধি থাকো এই ভিডিওতে। তো এখান থেকে হচ্ছে আইও আর ছ কিলোমিটার, এখান থেকে হচ্ছে আর আইও পাঁচ কিলোমিটার। তো আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু পুরোটাই মানে এই যে রাস্তার ওপারের দিকে পুরোটাই হচ্ছে বর্ডারের এলাকা, ঠিক আছে? ওপারে হচ্ছে বর্ডার আছে, বর্ডারের তার দেখি তোমাদেরকে যদি আমি দেখতে পাই তাহলে তোমাদেরকে দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো এখান থেকে আইও হচ্ছে তিন কিলোমিটার, মানে এতটা সাইকেল চালানোর পর আমি আসলাম মুচিয়াতে ঢুকলাম, আর এখান থেকে হচ্ছে আইও তিন কিলোমিটার। তো আইও যাওয়ার পথে হচ্ছে মুচিয়া অঞ্চলে একটা ক্লাবে ঢুকলাম। তো সেই ক্লাবের যে থিমটা করেছে খুব সুন্দর লাগলো আমার। তো চলো তোমাদেরকেও দেখায় আর হচ্ছে আমিও দেখি। তো জানি না আমার আওয়াজটা কতটা আসবে, কারণ এদিকে গান চলছে, হয়তো জানি না কতটা প্রোটেক্ট করতে পারবে বা কতটা হচ্ছে কভার করতে পারবে। তো এবার চলো ভিতরের দিকে যাওয়া যাক।
Sorry to interrupt your music, but एक चीज बताओ, वो शादी नाम की कहानी है
এইগুলো কিন্তু রাত্রেবেলার দিকে এসে খুব মানে সমস্তটা কিন্তু ভালো মতন করে দেখা যাবে, বা রাত্রেবেলায় যে লাইটটা পড়বে কি না, সেই লাইটের আলোতে কিন্তু ভালো লাগবে দেখতে।
आपको पर अब अब ऐसी कहानी कहाँ सुनने को मिलती है? बस देखता मैं।
যে এই জায়গাটা যে ক্লাবের যে নামটা লিখেছে তার মানে চারদিকটাতে যে এটা দিয়েছে সাজিয়ে, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার দেখতে। তো এবার চলো আগে এবার প্রতিমাকে দেখা যাক। ওয়াও, এই হচ্ছে এখানকার দেবী প্রতিমা।
এখানে কিন্তু ফের একটা পাখিও এসেছে মানে খেতে। তো চলো এবার যাওয়া যাক এখান থেকে, কারণ আমাকে হচ্ছে আরও এখনও আড়াইতে দুই থেকে আড়াই কিলোমিটার সাইকেল চালাতে হবে, তারপরে পৌঁছাবো হচ্ছে আইও। আর আইওর পরে হচ্ছে ঢুকবো বুলবুলি, বুলবুলি থেকে একটু রেস্ট নিয়ে তারপরে বেরাবো মানিকরার উদ্দেশ্যে। তো এখান থেকে হচ্ছে আর আইও এক কিলোমিটার। তো শেষমেশ পৌঁছে গেছি, একটু দেরি হয়ে গেল কারণ ওই মণ্ডপে একটু আমাকে দাঁড়াতে হলো। মণ্ডপে যদি না দাঁড়াতাম এতক্ষণ আমি আইও ব্রিজ পার করে যেতাম। তো অবশেষে চলে আসলাম আইও। আর ওই যে ওখানটায় বড় লাইটিং লাগানো আছে এই যে। আর এখন সময় দুটা বারো। তো এই হচ্ছে আইও ব্রিজ, আর এটা হচ্ছে আইও ব্রিজের যে নদীটা, ঠিক আছে। আর আমার হচ্ছে আইও ব্রিজ মানে মালদা থেকে আইও ব্রিজ আসতে হচ্ছে পনেরো মিনিট লেট হলো, কারণ হচ্ছে আমি সামনে একটা মণ্ডপে ঢুকেছিলাম, ওখানে আমার পনেরো মিনিট গেল, মানে ওখানে আমাকে পনেরো মিনিট দিতে হয়েছিল, ওই জন্য আমি পনেরো মিনিট এখানটায় ঢুকতে লেট হলাম। তো চলো কোনো ব্যাপার নাই। তো ঢুকে গেছি আইও, আর প্রথম হচ্ছে ঠাকুর দেখবো, আইও ঠাকুরটা দেখে নেবো, তারপরে কি যাবো হচ্ছে বুলবুলি। তো এদিক দিয়ে ঢুকতে হবে আমাদেরকে, ঠিক আছে। আর এদিক দিয়ে ঢুকে এই বাজারের ভেতর দিক দিয়ে যেতে হবে, কারণ এখন যেহেতু হচ্ছে তিন দিন হয়ে আছে ওই জন্য লাইটিং জ্বলছে না। রাত্রেবেলা যখন আসবো তখনকার লাইটিং জ্বলবে। তো এখন দেখার কারণ হচ্ছে রাত্রেবেলা যদি ভিড় থাকে বা যদি সময় না পেলাম বা যদি দেরি হয়ে গেল, ওই জন্যই এখন হচ্ছে ঠাকুরটা দেখে নেওয়া। এই হচ্ছে সেই আইও বাজারের কালী ঠাকুর, তো তোমরা হচ্ছে দেখে নাও। আর রাত্রেবেলা যদি আসতে পারি তাহলে রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো এসে। রাত্রেবেলা এদিকে লাইটিং ফাইটিং জ্বলবে আর গেটটাকে খুলে দেবে, তখনকার ভালো লাগবে দেখতে। তো আইওর দিকে হচ্ছে আমি আর একটা জায়গাতে আসলাম, এই পাড়াটার নাম হচ্ছে মানে বাসন্তী মোড়, ঠিক আছে। পাড়াটার নাম কি ওটা জানতে পারলাম না, বাসন্তী মোড়ের নামটা শুনলাম। তো এখানকার যে থিমটা যেটা করেছে, তো প্রথমে তো আগে হচ্ছে তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিই। ঠাকুরটা দেখো খুব সুন্দর করেছে, ঠিক আছে। এবার যে প্যান্ডেলের থিমটা সেটা কিন্তু কেদারনাথ কে কে গেছো জানি না, আমি তো যাইনি, তো কেদারনাথটা কিন্তু পুরোপুরি তুলে ধরেছে এখানে।
ভিতরে হচ্ছে এইরকম ঝাড়বাতি দিয়েছে, আর ঠাকুরটা কিন্তু ভাই খুব সুন্দর করেছে, অসাধারণ করেছে ঠাকুরটা। তো আমি এখন দাঁড়িয়েছি বুলবুলি যেতে আইও পার করে, মানে আইও আর বুলবুলির মাঝখানে যে মণ্ডপটা পড়ছে, ব্রিজটা পার করে, রেল ব্রিজটা পার করে ওখানে একটা মণ্ডপ আছে, আমি ওখানেই দাঁড়িয়ে আছি। আর এখানকার এবার থিমটা কিন্তু করেছে খুব সুন্দরী, আমার কিন্তু লাগছে মোটামুটি। তো এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এর প্রতিমাটা দেখাই, আর তারপর যাবো হচ্ছে বুলবুলি। এখানে হচ্ছে ক্লাবের নাম লেখা আছে, আর এইটা হচ্ছে মণ্ডপ। তো চলো যাওয়া যাক। তো এবার চলো, এদিক দিয়ে দুটো রাস্তা আছে, এদিক দিয়ে একটা, ওই সাইড দিয়ে একটা, আর মাঝখানে হচ্ছে বাবা ভোলেনাথ। এই হচ্ছে এখানকার থিম। এবার আমার কিন্তু এবারের থেকে এর এর আগের বারের যে থিমটা সেটা কিন্তু ভালো লেগেছিল। এটা কিন্তু অসাধারণ করেছে, ঠিক আছে, মুখমণ্ডলটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে আমার। তো চলো এবার যাওয়া যাক এখান থেকে। এবার হচ্ছে আমার লক্ষ্য বুলবুলি, বুলবুলি থেকে তারপর যাব মানিকরা। আর সত্যি কথা বলতে কি এটা নিয়ে হচ্ছে তিনবার হবে। এবারে হচ্ছে আমরা ঢুকছি বুলবুল চণ্ডী। এটা হচ্ছে বুলবুল চণ্ডীর বাস স্ট্যান্ড। এখান থেকে মালদা যাওয়ার, নালাগোলা যাওয়ার, পাকুয়া যাওয়ার সব রুটের বাস পাওয়া যায় এখান থেকে। আবার এখান থেকে মালদা যাওয়ার বাস পাওয়া যায়। হচ্ছে বুলবুল চণ্ডীর একটা বিখ্যাত মন্দির। তোমরা প্রথমে হচ্ছে সে এরকম একটা ভাল্লুক দেখতে পাবে, যে হচ্ছে ঢোল বাজানোর, মানে যে হচ্ছে ঢোল বাজাতে হচ্ছে তোমরা দেখবে মানে। আচ্ছা, এবার হচ্ছে তোমাদেরকে বলে দিই যে তোমরা যে দেখছো আমার ভিডিওতে যে লাইটিংটা জ্বলছে লিপছে জ্বলছে লিপছে, তার মানে কিন্তু তোমরা এটা ভেবো না যে লাইটিং একটা সিস্টেম, না, এটা একদমই না। এটা হচ্ছে আমার মোবাইলের আলোতে এটা দেখানো যাচ্ছে যে লাইটটা জ্বলছে লিপছে জ্বলছে লিপছে। আর এটা যখন আমি হচ্ছে রাত্রেবেলা যখন আসবো, যদি আমি রাত্রেবেলা ঢুকি এখানে, তখন হচ্ছে তোমাদেরকে দেখাতে পারবো যে কত সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু অসাধারণ করেছে, ঠিক আছে। আগের বার যেহেতু চারিদিকে লাইটিং দিয়ে দিয়েছিল, মানে ঘিরে দিয়েছিল। চলো এবার ভিতরে ঢুকে যাক। আগের বারও কিন্তু খুব সুন্দর থিম করেছিল, ঠিক আছে, এবারও কিন্তু থিমটা খুব সুন্দর করেছে। তো এবারও কিন্তু খুব সুন্দর করেছে। তো জানি না আমার আওয়াজটা কতটা ক্যাচ করছে, যেহেতু হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজছে, তো গানটা আসছে মানে কতটা প্রোটেক্ট করতে পারছে আমার মাইক্রোফোন, তো ঠিক জানি না আমি। তো এবার চলো আগে ঠাকুরটা দেখা যাক। প্রতিবারের ন্যায় এবারও আসলাম, এটা নিয়ে তিনবার, আর এবারও কিন্তু সেম মুখ, মানে প্রতিবারই ঠাকুরের কিন্তু সেম মুখই থাকে, মুখ কিন্তু পরিবর্তন হয় না।
তো অবশেষে হচ্ছে আমি বুলবুলি কালী দেখে একটু রেস্ট নিয়ে আমি বেরিয়ে পড়লাম এবার মানিকরার উদ্দেশ্যে। এখন বাজে প্রায় সোয়া তিনটা কি তিনটা কুড়ি হবে। আর এখন আমি মানিকরার মানিকরার উদ্দেশ্যে ছুটলাম। আর এখান থেকে হয়তো মানিকরার ডিস্টেন্স পনেরো থেকে কুড়ি কিলোমিটার হবে। তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে মানিকরার সেই রাস্তা, মানে শুরুর রাস্তাটা। अब आएगा मज़ा, क्योंकि यही देखना था। जो मज़ा गोवर्धन में नहीं जाकर गोवर्धन में जाकर भी नहीं मिला, वो मज़ा मानिकरा जाकर मिलेगा। জানি না হিন্দিটা কতটা ঠিকঠাক বললাম, তো যেমনই বললাম একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা, তাহলেই হবে। তো আমি বেশ অনেকটাই সাইকেল চালিয়ে নিয়েছি, আর এখন বাজে চারটা কুড়ি। আর এখন আমি একটা জায়গায় হিসু করার জন্য নেমেছিলাম। আর এই যে এখানকার যে পরিবেশটা, আশেপাশের দৃশ্যটা দৃশ্যটা ক্যাপচার করছি, মানে দৃশ্যটা শুধু তোমরা দেখো। এই যে মাঝখান দিয়ে রাস্তা, দু সাইডে হচ্ছে জঙ্গল, এইটা কিন্তু ব্যাপারটা খুব সুন্দর লাগে। আর মজার বিষয় হচ্ছে যে যেই মজাটা আমি গোবরজন্নাতে গিয়ে পাইনি, সেই মজাটা হচ্ছে আমি মানিকরা যেতে যেতে পাচ্ছি। আবার মানিকরা থেকে যখন রিটার্ন বাড়ি যাব তখনও পাবো। আর এই হচ্ছে আমার বাহন। তো ফাইনালি পৌঁছে গেছি আমি আরও একবার, এই নিয়ে হচ্ছে তিনবার হলো আমার মানিকরা। আর এই যে এখান থেকে তোমরা দেখতে পাবে মন্দির। তো তোমাদেরকে যদি আমি থেমে সাইকেলটা যদি দাঁড় করিয়ে এখান থেকে যদি এখান থেকে যদি জুম করি, তাহলে কিন্তু তোমরা মন্দির আর হচ্ছে একটা নাগরদোল্লা আছে সেটা কিন্তু দেখতে পাবে। তো তো ভাই খুব ভালো লাগছে যে আমি পৌঁছাতে পারলাম এবারও। আর হচ্ছে এটা নিয়ে তিনবার, তো জানি না এরপরে আসা হবে কি না, অবশ্যই আসা হবে যদি মা টানে তাহলে। তো চলো এবার যাওয়া যাক, মেলা ঘোরা যাক। আগে সাইকেল পার্কিং করতে হবে, তারপরে মেলাতে ঢুকবো। চলো দেখা হবে একদম মেলাতে। তো এইসব হচ্ছে সব পার্কিং স্পট, ঠিক আছে? এগুলো হচ্ছে পার্কিং এরিয়া। তো এগুলোতে হচ্ছে তোমরা যারা যারা বড় বড় গাড়ি নিয়ে আসবে বা বাইক নিয়ে আসবে, তারা তারা এখানে পার্কিং করতে পারো বা ভিতরেও পার্কিং করতে পারো। এখানটায় কিন্তু লাইন ধরে সব পার্কিং এর ব্যবস্থা আছে, মানে যতগুলো বাড়ি দেখতে পাচ্ছ কম বেশি সব বাড়িতে পার্কিং রাখে। আর এই হচ্ছে আমার স্বপ্ন সফল হলো, আশা পূর্ণ হলো মানিকরা। আমার পার্কিংটা এই যে এখানটাতে করব, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। আমি যে কবার এসেছি সে কবার আমি এখানে সাইকেল রেখেছি।